গল্পের প্রথম পর্বে আমরা দেখতে পাই রাজা কৃষ্ণচূড়া তার পালিত পুত্র কদমের বিয়ে দিতে চায়। তাই ভালো ভালো পাত্রী খুঁজে রাজা আনতে চায় তাদের একটি স্বয়ম্ভর সভায়। পেনফুল পুরোহিত কাশফুল সে দায়িত্ব নেয়, কিন্তু কূটমন্ত্রী ক্যাকটাস কাঠি করে গোলাপ আর কদমের প্রেমটা মাটি করে। বাপের কাছে কদম খুব ঝাড় খায়। তবে শেষে রাজা গোলাপকেও ডাকে সভায়। মন্ত্রী খুব চুলকায়, গোলাপকে পরাগ মিলনের প্রস্তাব দেয়, খুব ডায়লগবাজি চলে কথায় কথায়। শেষে গোলাপ বলে ভাগ। তারপর স্বয়ম্ভর সভায়।
পুষ্পরাজ, আমি First love.
আচ্ছা, কার?
না, আমার নাম First love. আসলে আমি তো গ্রীষ্মকালের ফুল, তাই বেড়ে উঠেছি প্রেমের উষ্ণতায়।
তা মা, তোমার সুগন্ধ কোথায়?
পুষ্পরাজ, কোনো সুগন্ধ নেই আমার, কারণ আমি হ্যাশট্যাগ গন্ধহীন গ্ল্যামার।
ও, তুমি শুধু দেখতেই সুন্দর, কোনো গুণই নেই তোমার।
কিছু বললেন পুষ্পরাজ?
না না কিছু না, বসো তুমি, হয়ে গেছে তোমার গুণ বিচার। আর কে আছো এবার?
পুষ্পরাজ, আমি পদ্ম, আমার আর এক নাম কমল।
সে কি, এক বৃন্তে দুটি কুসুম? তুমি কি ডবল?
না না পুষ্পরাজ, আমার বহু নাম: পদ্ম, কমল, শতদল, উৎপল, সহস্রদল, মৃণাল, রাজীব, ইন্দিরা, পঙ্কজ, সরোজ, নীরজ, সরসী,
ব্যাস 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 ব্যাস, রাখো। তা মা, তুমি কোথায় থাকো?
মহারাজ, আমি থাকি জলে, ডাক্তার বলে একটু নামও আছে ওই অঞ্চলে।
বাহ, তুমি যেমন সুন্দরী তেমনই দেখছি গুণী।
হ্যাঁ পুষ্পরাজ, আসবেন, সারিয়ে দেবো সব চুলকানি।
বম কালী।
ওরে বাবা।
পুষ্পরাজ, আমি রক্ত জবা, পূজার ফুল, নিবাস চিরসবুজ গুল্ম, মালভাসী গোত্র।
তা সেটা আসতে বললেই তো হতো, চেঁচাও কেন ষাঁড়ের মতো?
ওটাই আমার স্বভাব, আমার উচ্চ রক্তচাপ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, তুমি এখন বসো, কালী পুজো এসো। হ্যাঁ
হ্যাঁ, তাই ভালো। হ্যাঁ, নেক্সট কে আছো?
আহা, কে মা তুমি? সুদর্শী সুগন্ধিনী।
পুষ্পরাজ, আমি গোলাপ, আপনার পুত্রের প্রণয়িনী।
আচ্ছা, তুমি সেই পুষ্প তরুণী?
হ্যাঁ পিতা, এই আমার মায়াবন পুষ্পিনী।
তা বাবা কদম, তোমার পছন্দ যে এতটা ভালো হবে সেটা আশা করিনি।
ধন্যবাদ পুষ্পরাজ, আপনার যে আমাকে এতটা ভালো লাগবে আমি সেটা ভাবতেও পারিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনো অনেক পাত্রী আছে, সভা এখনো শেষ হয়নি।
সেটা আমিও জানি, আর কথার মাঝে কথা, এটাও একটা অভদ্রতা, সেটা আপনাকে কেউ শেখায়নি?
মশাই, এ তো কমলতাই কাঁটা, এতক্ষণ তো বোঝা যায়নি।
পুষ্পরাজ, এটাও তো একটা গুণ, সম্পন্ন গৃহিণী।
এটা তো ভেবে দেখিনি। যাকগে। তা মা গোলাপ, তোমার সাথে আলাপ করে আমি সত্যিই সুগন্ধ মুগ্ধ। সৌন্দর্য হতে পারে তোমার রূপে উদ্বুদ্ধ।
পুষ্পরাজ, আমি বাকরুদ্ধ, মাথায় করে নিলাম আপনার প্রশংসাপত্র, গ্রহণ করবেন পুষ্পার্ঘ।
মুই গাঁদা ফুল গাঁদা ফুল, তোর পিরিতে মুই আকুল, সাজেছি বক ফুলের সাজে।
Kiss me over the garden gate.
ওমা, কি লজ্জার কথা, চুমু খাবে বলে দিল straight.
It's my full name. My father is an orchid, he's called naked.
হ্যাঁ ঠিক আছে, মায়ের নামটা আর বলতে হবে না, রাখো প্রাইভেট। নেক্সট।
আমি শ্বেত, আমি শুভ্র, আমার আতর বেচার ধান্দা, শুভযাত্রার সুবাস আমি, নাম রজনীগন্ধা।
আহা, তুমি তো অপূর্ব সুগন্ধা। তা তুমি ফোটো কখন, সন্ধ্যা?
হ্যাঁ পুষ্পরাজ, তাই আমার নাম রজনী, মানে রাতের রানী।
তা বেশ বেশ মা, বসো একটু খালি। তা পুরুত, আর কে কে আছে?
Today, tomorrow, yesterday.
আচ্ছা, তা এমন নামের কি কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ পুষ্পরাজ, আমি আজ বেগুনি, কাল হালকা বেগুনি, পরশু সাদা দেখবেন গাছে।
ও, আমার বউ স্থলপদ্মের মতো রং বদলায়। পুষ্পরাজ, এদের কোনো বিশ্বাস নাই।
হুম, ঠিক বলেছ। এরপরে কে আছে ডাকো।
অনামুখী কে আছো?
পুষ্পরাজ, আমি সূর্যমুখী, সূর্যের উপাসক, সূর্যের দিকে তাকিয়ে থাকি।
বাহ, অসাধারণ রূপ তোমার, তুমি তো অদ্ভুত গন্ধবতী। পুরুত, এমন গন্ধ তুমি আগে শুকেছ কি?
না পুষ্পরাজ, এ সুগন্ধ বড়ই unique, and as a flower she is so big.
হুম, সঠিক। তা মা, তুমি থাকো কোথায়?
মহারাজ, আমি মাঠে থাকি, দোআঁশ মাটির 12 কাটা, ওখানেই আমাদের তেলের ব্যবসা, সূর্য মার্কা, সন অফ আ বিচ।
কে, তুমি ইংরেজিতে গালি দিলে?
না তো, সন অফ আ বিচ মানে সমুদ্র সৈকতের সূর্য, নাম তেলের।
ও, আসলে সকলে এত বিচিত্র সব নাম শোনাচ্ছে যে সোজা কথাটাও কেমন বাঁকা মনে হচ্ছে।
<laughs> আর কথাটাও এমন যে বোঝাও শক্ত সবার পক্ষে। যাকগে, তাই একটু তোমরা ওয়েট করো, আলোচনা করি একত্রে, তারপর পুষ্পরাজ বলবেন কাকে পছন্দ ওনার সবচেয়ে।
আগত প্রিয় পুষ্পরা, আমি জানি তোমরা সকলেই অপ্সরা, ফলে বিচারও করতে হয়েছে চুলচেরা, তাই হয়ে পড়ো না মনমরা। তোমরা সকলেই রূপে গুণে অনন্য, কিন্তু যেহেতু একজনকেই নির্বাচন করতে হবে আমার পুত্রের জন্য, তাই রূপগন্ধ গুণ বিচারে করিনি কার্পণ্য। আলটিমেটলি যাতে সে হতে পারে সুখী, আর সে ভাগ্যবতী সূর্যমুখী।
এ কি পিতা, এ কোন বিচারের কারচুপি? হতেই পারে না কেউ এখানে গোলাপের থেকে পুষ্পবতী।
আহ, স্থির হও মতি, আমার নির্বাচন কখনো ভুল হয় না, সূর্যমুখীর মতো ফুল হয় না। হ্যাঁ মানছি, রূপে গুণে গন্ধে গোলাপও কিছু কম যায় না, কিন্তু সূর্যমুখীর এমন সুগন্ধ আর কেউ ছড়ায় না। তো এমন গন্ধবতীকে ছেড়ে আমি আর কাউকে বৌমা করতে চাই না।
<laughs> গোলাপ তুমি আমার।
সূর্যমুখী, নিয়ে যাও তোমার পুরস্কার, তোমার বিবাহের উপহার।
দাঁড়ান পুষ্পরাজ, করবেন না বিচার, আপনার সাথে স্ক্যাম হয়েছে এক প্রকার।
এ কি ভীমরুল, কি ব্যাপার?
পুষ্পরাজ, এই সূর্যমুখী করেছে ডুপ্লিসিটি, এর সুগন্ধ ভুয়ো, মেরেছে ডিও।
যদি প্রমাণ চান তো এদিকে তাকান, আছে ভিডিও।
কি ব্যর্থ আমার শোকা, এত বড় ধোকা!
ও পুষ্পরাজ, ক্ষমা করুন, আমি জানতাম এ কাজ অপ্রিয়, কিন্তু দোষটা শুধু আমার না, এতে আছে আপনার মন্ত্রীও।
এই না,
মন্ত্রীর গোলাপকে চোখে ধরে, তাই আমাকে জোর করে দেয় কিছু কর করে, বলে গোলাপকে হারাতে হবে সভায়, নইলে করবে জবাই। কিন্তু আমার তো তেমন সুগন্ধ নাই, তাই কালো বাজারে ভীমরুলকে দিয়ে ডিও আনাই।
হ্যাঁ পুষ্পরাজ, আমিই ডিও আনি, কিন্তু যখন ওদের আসল মতলব জানি তখন আপনারই হানি খেয়ে আপনার সাথেই বেইমানি করতে পারলাম না, ভিডিও করতে ছাড়লাম না।
মিথ্যে কথা পুষ্পরাজ, এরা আমাকে ফাঁসাচ্ছে। আপনার কাছে ধরা পড়ে এখন আমার ঘাড়ে দোষ চাপাচ্ছে।
ক্যাকটাস মশাই, আপনারও ভিডিও আছে, পাঠিয়ে দিয়েছি পুষ্পরাজের কাছে।
এই মেরেছে। শোনো সূর্যমুখী, তুমিই একমাত্র যুবতী যে গোলাপকে টক্কর দিতে পারবে, কিন্তু যেখানে হারবে তাহলে সুগন্ধ। এদিকে রাজা গন্ধ সুখী করবে পছন্দ, তাই জোগাড় করতে হবে আর্টিফিশিয়াল সেন্ট, ইউজ করবে ডিওড্রেন্ট আর অ্যাক্টিং করবে প্রমিনেন্ট। ব্যাস, কুঁড়ি ধরবে গাছে, জিতবে সাথে সাথে। গোলাপকেও দেখিয়ে দেবো কত দম আছে এই কাঁটা গাছে। হ্যাঁ
দাঁড়াও সালা, তোমারই কাঁটা ভেঙে দেবো তোমারই পশ্চাদে।
যুবরাজ, যুবরাজ ক্ষমা করুন, বড়ই ভুল হয়ে গেছে, কথা দিচ্ছি আর কখনো ঘেসবো না গোলাপের ধারের কাছে।
আমার সাথে প্রতারণা, কাউকে ক্ষমা করব না। এই কে আছিস? এই ক্যাকটাসকে ঠাস ঠাস করে চড় মেরে জেলে ভরে দে, আর এই অনামুখীর পাপড়ি ছেটে বাইরে বার করে দে।
দয়া করুন পুষ্পরাজ, আর দয়া ভুল হয়ে গেছে, দয়া নিয়ে যা, আর হবে না।
দয়া করুন পুষ্পরাজ, ভুল হয়ে গেছে, দয়া করুন, আর হবে না, ভুল হয়ে গেছে, ক্ষমা করুন।
পুষ্পরাজ, আজ ওদের ক্ষমা করে দিন, এতে ওদের শিক্ষা হলে এমন করবে না কোনো দিন।
সে কি মা, যে চক্রান্তের মাথা, তুমি তাকেও বলছো ছেড়ে দেওয়ার কথা?
হ্যাঁ পুষ্পরাজ, ফুলের ধর্মই তো কোমলতা। আর শাস্তি দিয়ে যত মস্তি পাবেন, ক্ষমা করে আরো বেশি স্বস্তি পাবেন। সকলে দেখবে আপনার মহানুভবতা। আর বড় গাছের ফুলের এটাই তো মানসিকতা।
সত্যি মা, ভুল হলো আমার অভিজ্ঞতা, না হলে ফুল চিনতে ভুল করি। কদম, তুমি জহুরি, খুঁজেছ হীরের মতো কুড়ি। এসো মা, তোমায় পুত্র দান করি।
পুষ্পরাজ একটু তাড়াতাড়ি, লগ্ন বেরিয়ে যাচ্ছে, দৌড়চ্ছে ঘড়ি।
সে কি, এখন কি করি?
আরে দুই বৃন্ত এক করুন তড়ি হরি, আর আমি মন্ত্রপাঠ করি, যদি পাই নিমন্ত্রণ তব, তবেই দেব পুষ্পস্তব।
হ্যালো, তো ভিডিওটা কেমন লাগলো তোমার লাইক কমেন্ট করে জানিয়ে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন তাহলে টাটা।